আমি নয়নকে নিয়ে আমরা একসাথে আলাপ আলোচনা করে আমরা ঠিক করেছি যে আগে যখন আমি মোহাম্মদপুরে মিটিং করলাম, কালীঘাটে মিটিং করলাম, আমি কিন্তু বলেছিলাম যে আমার বয়স হয়ে গেছে, আমি হাঁটাচলা করতে পারি না। নয়ন আমার ছোট ভাইয়ের মতন, সে আসবে, সে সব জায়গা গোছাবে এবং দল যাকে নমিনেশন দেয়, আমরা ধানের শীষে কাজ করি। দল যদি আমাকে নমিনেশন দেয় আর নয়ন আমার হয়ে কাজ করবে, আর দল যদি নয়নকে দেয় আমি নয়ন হয়ে কাজ করব। আমরা ধানের শীষের জন্য কাজ করব। আপনাদের সবাইকে একটাই প্রতিজ্ঞা করতে হবে যে আমরা ধানের শীষের লোক, এখানে কোনো গ্রুপিং নাই, কাজী কামাল গ্রুপ নাই, নয়ন গ্রুপ নাই, নিতাই বাবু গ্রুপ নাই, ওই সাজ্জাদ গ্রুপ নাই, বাচ্চু মুন্সি গ্রুপ নাই, রফিক গ্রুপ নাই, কোনো গ্রুপ নাই। একটাই গ্রুপ, সেটা হলো খালেদা জিয়া গ্রুপ আর তারেক জিয়া গ্রুপ। এই গ্রুপ, এই গ্রুপের বাইরে বিএনপিতে কোনো গ্রুপ থাকতে পারে না।